দিবা, এটা দিবা না এটা দিবা? না না ভাই, এটা চারশো দশ টাকা বেচছি রে, কম বেচি নাই। পুরা নানির ঠোঁটের কালার দেখছো? হ্যাঁ, একদম লিপস্টিক লাগবো না, এটা লয়ে গেলে বাসায় লিপস্টিক লাগবো না, লিপস্টিক ছাড়াই চলবো। এটা পাঁচটায় অফার, এটা চারটায় নয়শো। শোনো, বাড়া বড় কও, আর বেশি তো কইবে জিনিস ভালো তো কই পোতাবে, ভালো জিনিস দিব না। এটা তো সেক্সিটা দেখো না কি লাল ভাই। দশ মাস বেচছি, নিবেন চারশো টাকা, এটা নিবেন তিনশো নব্বই টাকা। মাল খুব এক নাম্বার মাল ভাই। চারটা নয়শো হইব, পাঁচটা ওভার হইব, মাল ভালো হইব ভাই। সাইদুল ভাই, এই সাইদুল ভাই রুটি দে। পাঁচটা ওভার, পাঁচটা ওভার। বড় ভাই এই সাইদুল ভাই বাচ্চা দে দুইটা, পুতুলের একটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই বেশি ভালো না ভাই, বাজারের অবস্থা ভালো না, মালের দাম বেশি।
বাজারের অবস্থা খারাপ,
প্রতিদিন পাঁচশো পাঁচশো করে ক্রেটা বাড়ে প্রতিদিন, গরিব মানুষ খাইতে পারে না বর্তমানে।
কারণটা কি ভাই?
ওই যে দাম বেশি, ওনা নিবেন চারটা কেজি না পাঁচটা কেজি?
দাম বেশি।
দাম বেশি, মাল কম আসে তো তাই দাম বেশি।
আচ্ছা,
পেটে মানিক, ভিতরে বড় বড় দানা।
হ্যাঁ, ব্যাংকের পেটে মানিক না, দানা বড়।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে দানা বড়, ভিতরে বিচি বড়।
আপনার আপনার আনার তো মাসিতে খাইয়ে ফেললো।
মাছি খাইব, এই মাসি সর।
হ্যাঁ, মাসিতে খাইয়ে ফেললো।
ফরমালিন মুক্ত যেটা, এটা হলো মাছি থাকে না।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার এইটা কোন জায়গা থেকে আনা? এই আনারটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়া, ইন্ডিয়া ইন্ডিয়া সাঙ্গোলার মাল এটা।
আচ্ছা
এটা হলো নাসিক,
আচ্ছা, এইটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে চারশো টাকা, এটা চারশো বিশ টাকা।
চারশো টাকা করে দাম। আর ওটা হলো চারশো বিশ টাকা করে।
ওই যে বড়টা দেখেন, ওই যে বড়টা তিন দুইটা কেজি, এটা চারশো আশি টাকা,
এইটা এটা এটা চারশো আশি টাকা,
চারশো পঞ্চাশ টাকা ফাইনাল,
চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ফাইনাল, এর চার কম হবে না।
ফাইনাল ফাইনাল পঞ্চাশ।
হ্যাঁ,
দোকানে ছয়শো বেচ ওইটা।
আচ্ছা,
ভাই মালটা দাও চারটা কেজি।
দাম তো একটু বেশি হচ্ছে নাকি?
অনেক বেশি ভাই, ডিউটি বেশি, মালা কম আসলে দাম বাইরে জায়গা মালের
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের এখন?
খুব কম, মানে বর্তমানে খুব কম, দাম বেশি, কমলে আর একটু বেশি খায়, দাম বাড়লে মানুষ কম খায়, এই হলো পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা, সামনে কি ফলের দাম কি কমার সম্ভাবনা আছে?
হ্যাঁ, দাম একটু কমবে, শীতের সিজন তো, এটার মৌসুম, ওইটা দাম কমবে, সিজন সময় দাম কমবে।
একবারে পুরো ফাঁকা দেখা যাচ্ছে, কাস্টমার নাই।
পুরা ফাঁকা, কাস্টমার নাই, কাস্টমার নাই।
আচ্ছা,
যাক আজকে না হয়েছে কালকে হবে কাস্টমার।
হ্যাঁ হবে। আচ্ছা,
মাস শেষ তো, বেটার বেতন বেতন পাইছে, অনেক খাইতে আছে ভালো মন্দ, ফলটা কম খায়।
এখন ফলের চাহিদা কেমন আছে ভাই আনার ফলে?
চাহিদা প্রচুর আছে, দাম বেশির কারণে খায় না। চাহিদা আছে প্রচুর, থাকলে কি হবে, দাম বেশি যে তার জন্য খায় না কাস্টমার। ভাত খাইবো না ফল খাইবো, টাকাওয়ালারা সব পলাইছে বাংলাদেশ ছাইরা।
হ্যাঁ, আবার আনতেই বগো আইনা বইলে আবার ব্যবসা জন্ম শুরু হইব। ব্যবসাওয়ালারা সব পলাইছে ভাই, টাকাওয়ালারা পলাইছে। অনকার কামাই বেশি কিন্তু খাইতে না। এ ভাই বড় লোন।